আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা সূচক ও লগারিদম অধ্যায় চার দশমিক দুই এর মানে বোর্ড মানে এখানে তোমার কি পাঠ্য বইয়ে একটা প্রশ্ন আছে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার প্রশ্নটা সমাধান করার চেষ্টা করবো, সৃজনশীল প্রশ্ন। ওকে, সবাই মনোযোগ সহকারে দেখো। ফাইভ এক্স ইকুয়াল টু কত আমার টু, ওয়াই সমান সমান কত আমার থ্রি এবং জেড সমান সমান ফাইভ এবং ডাব্লিউ সমান সমান কত আমার সেভেন। তারপর বলছে কি তা রুট ওভার ওয়াই কিউব এর ত্রিভিত্তিক লগ নির্ণয় করো। তারপর বলছে কি তা ডাব্লিউ লগ পরে কি আছে পাওয়ার হলো কি X Z by Y square minus X log Z square by X square Y plus Y log Y to the power four X to the power four Z এর মান নির্ণয় করো। তাহলে আমরা নর্মালি আমরা শুরু করি। তাহলে খেয়াল করো এখানে কি লিখতে পারি, প্রথমটা ক ক নাম্বার কি লিখতে পারি যে দেওয়া আছে স্যার, কি দেওয়া আছে স্যার বলো স্যার, যেহেতু ওয়াই এর সাথে আমার সম্পর্ক তাই আমরা লিখতে পারি কি ওয়াই ইকুয়াল টু থ্রি। তাহলে লেখো ওয়াই ইকুয়াল টু কত থ্রি, ঠিক আছে। তারপর লিখি আমরা কি রুট ওভার ওয়াই কিউব এর ত্রিভিত্তিক লগ। তাহলে লেখো রুট ওভার ওয়াই কিউব এর ত্রিভিত্তিক ত্রিভিত্তিক লগ, ঠিক আছে না? ত্রিভিত্তিক লগ হচ্ছে কি লগ এর বেসটা কত হইব স্যার বল সাইন থ্রি হইব, ঠিক আছে না? বা টেন ভিত্তিক লগ বললে লগ এর বেসটা কি হইব আমার টেন, যেহেতু থ্রি ভিত্তিক লগ বলছে তাহলে আমরা লিখবি স্যার বল স্যার লগ কিটা থ্রি এবং তার পাওয়ারটা কত হইব স্যার বলছেন এই যে এইটা, তাহলে এটা পাওয়ার কত হইব রুট ওয়াই কিউব, তাহলে দেখো পাওয়ার রুট ওয়াই কিউব। আমরা কি বুঝতে পারছি এটা? তাহলে খেয়াল করো কি লেখা যায় স্যার লগ থ্রি এবং এখানে খেয়াল করো root over the by Y এর মান কত, সেটা লেখো থ্রি এবং ওয়াই এর উপরে পাওয়ার কত থ্রি, ঠিক আছে। এটা আমরা এই সাইডে লিখে লাই। এখন আমরা লিখতে পারি স্যার লগ, এখন আমরা লিখি স্যার থ্রি থ্রি এবং লিখলাম থ্রি, মানে যে তিনটা পাওয়ার, একটা দুইটা তিনটা, এবং এর উপরে কি আছে রুট আছে না, রুটের পরিবর্তে আমি কি লিখতে পারি sir sine half one by two, ঠিক আছে। এখন আমরা কি করি স্যার লগ থ্রি থ্রি আর ওই যে একটা থ্রি এই থ্রিটা উপরে গুণ করে দিই, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে গুণ করলে কি থাকবে স্যার এরকম সাইন বলো থ্রি বাই টু। এখন লিখতে পারি স্যার লগ, আচ্ছা থ্রি বাই টু যদি হয় তাহলে সর্বোচ্চ পাওয়ারটা আমরা কি করি আগে দিয়ে নিলাই, সর্বোচ্চ পাওয়ারটা আমরা কি করি লাই আগে দিয়ে নিলাই, তাহলে সর্বোচ্চ পাওয়ার যদি আগে দিয়ে নিই তাহলে log three to the power three. এখন স্যার বলো সাইন কি দা, এই যে log three to the power three, এটা আনসার মানে সূত্রটা কি আছিল sir log a to the power a সমান সমান ওয়ান, মানে এখানে যা এখানে তা হইলে আনসার কত হয় ওয়ান, তাহলে এখানে যা এখানে তা, তার মানে এটা আনসার কত হইব ওয়ান, তাহলে এটা আনসার কত স্যার, মানে এটার আনসার ওয়ান, পরে গুণ করলে কত হয় স্যার এর সাইন থ্রি বাই টু, এটা হচ্ছে কি পুরোটার আনসার। ওকে, তাহলে আমরা কি এটা বুঝতে পারছি? কি আর কোনো প্রশ্ন আছে? ওকে, এখন আমরা শুরু করব হচ্ছে এই অঙ্কের খ নাম্বারটার সমাধানে। হ্যাঁ, তাহলে খ নাম্বারটা কি আছে স্যার বলো, দেওয়া আছে দেওয়া আছে কি এক্স ইকুয়াল টু আমার টু, তারপরে ওয়াই ইকুয়াল টু থ্রি, তারপরে জেড ইকুয়াল টু কত আমার ফাইভ, তারপরে ডাব্লিউ ইকুয়াল টু কি আছে সেভেন। ওকে, এখন আমরা ডাকটা লিখি, ডাকটা কি আছে স্যার? এখন হ্যাঁ ডাব্লিউ লগ কিতা স্যার এর কোসাইন এক্স জেড বাই কত ওয়াই স্কয়ার বিয়োগ এক্স লগ কিতা উপরে কিতা জেড স্কয়ার না জেড স্কয়ার আর নিচে কিতা এক্স স্কয়ার ওয়াই, পরে কিতা স্যার প্লাস ওয়াই লগ উপর হচ্ছে Y to the power four আর নিচে আছে কিতা X to the power four Z. এটার মান আমরা কি করতাম নির্ণয় করতাম, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করতে খেয়াল করে আমরা কি করতে পারি, এখানে জাস্ট জায়গায় জায়গায় তার মানগুলো আমরা বসাইনি। হ্যাঁ, তাহলে আমরা কি কিভাবে বসাইতে পারি, ডাব্লিউ এর মান কত, ডাব্লিউ এর মান সেভেন, তাহলে বসাও সেভেন লগ পরে এখানে খেয়াল করো এক্স এর মান কত টু ইন্টু জেড কত ফাইভ আর ওয়াই কত থ্রি স্কোয়ার। ওকে, পরে মাইনাস এক্স এর মান কত টু, লেখো লগ, তারপরে কি আছে জেড এর মান কত ফাইভ স্কোয়ার, এক্স এর মান কত টু স্কোয়ার ইন্টু ওয়াই এর মান কত থ্রি, পরে প্লাস ওয়াই এর মান কত থ্রি লগ উপরে ওয়াই এর মান কত three to the power four, X এর মান two to the power four into Z, Z এর মান কত ফাইভ, ঠিক আছে? আচ্ছা, এই জায়গাতে আমরা কি করছি স্যার, এই জায়গাতে জাস্ট শুধু আমরা মান বসাইছি, তার জায়গায় জায়গায় আমরা কি করছি তার মানগুলা বসাইছি। ওকে, তাহলে উপরের দিকটা আমরা মিটাই নেই, তো আশা করি সবাই তো খারাপ লেখছো, কোনো সমস্যা নাই, বাট আমরা এগুলা মিটাই নি, তারপর আমরা খালি আনসারটা সমাধান করি, যেহেতু আমার হোয়াইট বোর্ডের জায়গা তেমন বেশি একটা নাই। হ্যাঁ, এটা আমরা মিটাই নি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা মিটানি পর এরপর লাইনটা আমরা এখানে করবো, উপরে করবো। হ্যাঁ, ওই যে এই জায়গার পরে যে লাইনটা সেটা আমরা উপরে করার চেষ্টা করি। তাহলে এখানে খেয়াল করে আমরা কি লিখতে পারি স্যার, হুম আমরা এখানে কি করি যে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে এটা কি উপরে যাইব কি, মানে উপরের পাওয়ারটা আমরা আগে দিয়ে আনতে পারি এবং আগের পাওয়ারটা আমরা চাইলে উপরে নিতে পারি। তাহলে আমরা লিখি স্যার, এখানে লিখতে পারি স্যার লগ এবং উপরে কি আছে টু ইন্টু ফাইভ আর নিচে কি আছে থ্রি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে সেভেন, মানে এই যে এই যে আগের পাওয়ারটা এটা আমরা উপরে নিয়ে নিছি, পরে মাইনাস তারপরে কি আছে লগ, মানে এই টুটাও সেম উপরে নিয়ে নিমু, কি আছে স্যার বলো ফাইভ স্কোয়ার নিচে আছে কিটা two square into five, এটা আমরা কি করবো থ্রি, তাহলে এই কিটা থ্রি, তাহলে আমরা নিম পাওয়ার কত টু, মানে এটা আগের যে পাওয়ারটা এটা আমরা উপরে নিয়ে নিছি।
Two square
তারপরে কি আছে লগ হ্যাঁ এটা সেম করো, three to the power four আর নিচে two to the power four into কত, ইন্টু হচ্ছে ফাইভ, ঠিক আছে না? ব্র্যাকেট দিয়ে উপরে কত আমার থ্রি, ওকে। আচ্ছা এরপরে আমরা কি করতে পারি স্যার, আমরা লিখলাম স্যার লগ, এখন আমরা পাওয়ারটা পাওয়ার করে দিই, টু রে সেভেন করলে কত হয়,
Seven.
Into five রে সেভেন করলে কত হয়, আর নিচে দেখো কত হয়, হুম ফোরটিন, হ্যাঁ চোদ্দ, ঠিক আছে।
Five to the power seven.
পরে মাইনাস সাত দিয়া দুই রে গুণ করলে সাত দুগুণা চোদ্দ, ঠিক আছে না? পাওয়ারের পরে আমরা গুণ হয়, পরে মাইনাস দেখো এখানে আমরা কি লিখতে পারি স্যার লগ, আমরা কি করতে পারি স্যার উপরে five to the power four, কারণ এই যে পাওয়ারের পরে গুণ two to the power four into কত আমার থ্রি স্কোয়ার, ইন্টু ফুটা দিয়ে লেখা যায়, আবার কি গুণ দিয়ে লিখতে পারো, সমস্যা নেই। পরে প্লাস এখানে কি লিখতে পারি স্যার লগ, এটা খেয়াল করো কি স্যার বলো যে উপরে স্যার মানে যে পাওয়ারে পাওয়ারে গুণ আর নিচে আছে কত বারো, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ, এটা বারো হইব ইন্টু, তারপরে দেখো এর পাওয়ার ওয়ান, তো তিন একে তিন, বুঝছি স্যারের গোসাই? আচ্ছা এখন আমরা কি করতে পারি স্যার, একজনে বলো ওই জায়গাতে আমি কি করতে পারি এখন, যে স্যার সবগুলো থেকে আমরা লগ কি কমন নিতে পারি, হ্যাঁ তাহলে তিনটার থেকে একটা লগ যদি আমরা কমন নিই, নিলাম লগ, ওকে। তাহলে পাওয়ারটা কি তাহলে স্যার বলো যে sir two to the power seven five to the power seven আর নিচে আছে থ্রি টু the পাওয়ার চোদ্দ, হ্যাঁ আর এখানে বাঘ থাকায় কি স্যার মাইনাস থাকায় এখানে বাঘ হয়ে যাব, মাইনাস থাকা কি হয়ে যাব বাঘ, পরে উপরে পাওয়ারটা লেখো four two to the power four into three square করে এখানে কি হবে গুণ, কারণ এই যে যোগ থাকায় পাওয়ারটা গুণ হয়ে যাবে, কারণ কমন নেওয়ার পরে পাওয়ারটা কি হয়ে যাব গুণ হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা এখন খেয়াল করে চাই যা আছে সেম লেখবো, ঠিক আছে না? আচ্ছা এখন আমরা কি করতে পারি স্যার, এই যে নিচের লাইনটা আমরা মিটাই নেই, এগুলো মিটাই নেই। আচ্ছা এখন খেয়াল করে আমরা কি লিখতে পারি স্যার, স্যার লগ লিখলাম। আচ্ছা এখন খেয়াল করো বাঘ হচ্ছে বিয়োগ থাকায় এটা বাঘ হয়েছে, এখানে গুণ থাকায় মানে যোগ থাকায় গুণ হয়েছে, মানে যখন আমরা লগটা কমন নেব, কমন নেওয়ার পরে তার চিহ্নগুলো পরিবর্তন করছে। উপরে খেয়াল করে যা সেম থাকবো, two to the power seven five to the power seven three to the power, আর এখানে আছে বাঘে যে আমরা গুণ করবো, গুণ করলে এইটা উল্টে দিব, তারপরের সংখ্যাটা উল্টে দিব, উল্টে গেলে এটা উপরে উঠে দিব আর এটা নিচে আইব, আর এটা যা আছে সেম থাকবো, আর এখানে গুণ আছে গুণই রাখছি, এই জন্য পরের সংখ্যা যা আছে তাই থাকবো, আর নিচে কি তা কিউব, ঠিক আছে না? আচ্ছা এখন আমরা কি করতে পারি স্যার, লগ এই নিচেরটা আমরা মিটাই দেই, এটা আমরা মিটাই দিই, ওকে। এগুলো পুরোটাই মিটাই নেই, আশা করি তোমরা লিখতে পারছো।
এখন খেয়াল করো কি লেখা যায় যে স্যার এখানে আমরা ডাইরেক্ট করতে পারি, যেহেতু আমরা পূর্বে এই অঙ্কগুলা করছি, তো একটা লাইন বাড়ানোর কোনো প্রয়োজন নাই। এখানে আমরা কি করতে পারি দেখো, এই যে টু দেখো দুইটা, এই টু কয়টা আছে, একটা দুইটা, দুইটা থেকে একটা টু কমন নিমু, নিলে পাওয়ারটা যোগ হয়ে যাব, কারণ গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ। এই যে সাত আর চার যোগ করলে কত হয় এগারো, তাহলে লিখলাম এগারো ইন্টু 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 আছে না নি, আমরা ইন্টু রাখলাম, সমস্যা নাই। এখন খেয়াল করো আমরা যেমন থ্রিতে মানে ছোট থেকে বড় করে সাজাইবো, টু থ্রি পরে ফাইভ। এখন দেখো থ্রি কয়টা আছে, থ্রি আছে এই যে দুইটা, আর আছে কয়টা বারোটা, দুইটা থেকে একটা কমন নিমু, তাহলে উপরে পাওয়ার যোগ করলে কত দুই, আর বারো যোগ করলে কত হয় চোদ্দ ইন্টু, তারপরে দেখো ফাইভ যাইমু, তাহলে ফাইভ একটাই আছে, five to the power seven. Okay, নিচে খেয়াল করো আমরা কি লিখতে পারি স্যার, নিচে হচ্ছে স্যার টু লেখো, তাহলে টু কত আছে স্যার বলো স্যার, টু হচ্ছে স্যার বারো ইন্টু এটা বারো একটাই আছে, থ্রিতে গেলে স্যার থ্রি কত আছে স্যার চোদ্দ একটাই আছে, ইন্টু তুমি যদি ফাইভে যাও তাহলে ফাইভ কত আছে ফাইভ, দুইটা বেস থেকে একটা কমন নিবা, তাহলে এটা চার আর তিন যোগ করলে কত হয় সাত। এখন খেয়াল করেছি আমরা কি লিখতে পারি স্যার লগ, এখন ওই বরাবর আমরা নিমু, ঠিক আছে, তো ওই বরাবর বরাবর নিলে দুইটা বেস থেকে একটা বেস আমরা কমন নিমু, যেহেতু এখানে ভাগ আছে তাহলে পাওয়ারটা কি দেবো বিয়োগ, তাহলে আমরা লিখি এগারো থেকে বারো বিয়োগ, ঠিক আছে, ইন্টু পরে এখানে দেখো দুইটা বেস থেকে একটা বেস নিমু থ্রি, যেহেতু দুইটার মধ্যে সম্পর্ক কি আমার ভাগ, তাহলে পাওয়ার হয়ে যাবে বিয়োগ, ঠিক আছে, মানে চোদ্দ থেকে চোদ্দ বিয়োগ, পরে ইন্টু পরে এই দুইটা বেস থেকে একটা বেস কমন নিমু, যেহেতু দুইটার মধ্যে সম্পর্ক ভাগ এই জন্য কি পাওয়ারটা বিয়োগ, বুঝতে পারছি? আচ্ছা এখন আমরা কি লিখতে পারি স্যার বলো, স্যার লগ কিটা এখানে বিয়োগ করলে কত থাকে মাইনাস ওয়ান, কেন স্যার আমরা জানি কিটা একটা প্লাসে একটা মাইনাসের, তাহলে আমরা নর্মাল ভাবে আমরা বিয়োগ করে নিব, বারো থেকে এগারো হলে কত থাকে এক থাকে, যেহেতু বড় সংখ্যার পূর্বে আমার মাইনাস, এই জন্য স্যার ওয়ানের আগে আমার কি করতে হইব মাইনাস লিখতে হইব, ঠিক আছে। পরে ইনটু দেখো এখানে কত হবে three to the power zero into five to the power zero. এখন আমরা কি করতে পারি স্যার লগ, ঠিক আছে না, টু ইনভার্স ওয়ান দিলাম, আর এদিকে কি হবে স্যার ওয়ান ইন্টু ওয়ান, কারণ আমি জানি কোনো কিছুর উপরে যদি পাওয়ার জিরো থাকে তার আনসার কত হয় ওয়ান। তাহলে এখন খেয়াল করে সব দিয়ে গুণ দিলে এখানে কি থাকে যে স্যার থাকে লগ টু ইনভার্স ওয়ান, আর আমরা সর্বোচ্চ পাওয়ারটা আগে দিয়ে নিব, কয় নিব? আচ্ছা আমরা দেখি সর্বোচ্চ পাওয়ারটা আমরা কি করবো আগে দিয়ে নিব, তাহলে এই যে দেখো মাইনাস ওয়ানটা আগে দিয়ে দিব, তাহলে মাইনাস ওয়ান আগে দিলে আর লেখা লাগে না, জাস্ট খালি মাইনাস থাকবো, লিখবো এটা লগ কত টু, এটা হচ্ছে আনসার। হ্যাঁ এটা এটা টু লাগে, আচ্ছা এটা হলো তোমার জি, ওকে, আর এটা হলো টু, ওকে। তাহলে কি আমরা বুঝতে পারছি স্যার বলো স্যার, মানে সর্বোচ্চ পাওয়ারটা আমরা আগে দিয়ে আনছি আর কি, আগে দিয়ে আনলে কি দিয়ে দিব স্যার, আগে দিয়ে আনলে এটা মাইনাস হয়ে যাবে, কি দিয়ে দিব মাইনাস, কারণ ওয়ান তো আর আগে দিয়ে লেখা লাগে না, মানে ওয়ান থাকলেও আছে না থাকলেও আছে, ওয়ান সব প্রতিটা সংখ্যার সাথে কি আছে আমার ওয়ান আছে। হ্যাঁ তাহলে আমরা কি বুঝতে পারছি? এখানে কোনো কি প্রশ্ন আছে?